ভাসানীকে যথাযথ মর্যাদা দেওয়া হোক, তার মৃত্যু দিবস উপলক্ষে, জন্মদিবস উপলক্ষে জাতীয় দিবস পালন করা হোক এবং তাকে যে এই দেশে আবার জাতির পিতা বলে আখ্যায়িত করেছিল সেই সেই তাকে যেন জাতির পিতা আখ্যায়িত করে আবার এই দেশে দেওয়া হয়, এই আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মোশাররফ হোসেন, প্রেসিডিয়াম সদস্য, ভাসানী জনশক্তি পার্টি এবং ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক। প্রিয় সাথী ও বন্ধুগণ, আলোচনায় বলেছিলাম বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, কারা নির্যাতিত নেত্রী, এই দক্ষিণ এশিয়ার
একটু মাথা সরাই এ ভাই,
এ ভাই,
বিপ্লবের কণ্ঠস্বর
এ ভাই
একটু মাথাটা সাইড করেন না।
একটু নিচে করেন না, আর কি উপরে তুলেন।
বেগম খালেদা জিয়া সামান্য কয়েকদিন আগে ইন্তেকাল করেছে।
এ ভাই সাইড করেন, আর একটু নিচে কিছু করার না।
আপনারা জানেন বিএনপির যে প্রতীক ধানের শীষ, এটি মৌলানা ভাসানী ত্যাগের প্রতীক ছিল।
দুজনে বলেন বলেন একটু নিচে করো ভাই।
তাদের সাথে আমাদের আত্মার সম্পর্ক। আজকে এই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রত্যাবর্তন দিবসে আমরা বেগম খালেদা জিয়া সহ মৌলানা ভাসানী সহ অনেকের জন্য দোয়া করব।
সহজ সরল মানুষ, অন্য প্রশ্ন আজ পর্যন্ত উত্তর দিতে পারবো না। বাংলাদেশের চুক্তি হয়েছে নয় মাস, মুরব্বীদের তথ্য। শেখ মুজিব পাকিস্তানের কারাগারে থাকলে কি হবে?
এখন দোয়া পরিচালনা করছেন ভাসানী জনশক্তি পার্টির ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ কারি মৌলানা আব্দুল হক।
ইয়াহিয়ার সাথে সে চুক্তি করলো, এখন পরবর্তীতে এসে প্রধানমন্ত্রী দাবি করলো আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী।
আমি তাকে দোয়া পরিচালনা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
মাস্ক সাধারণ জনগণ যে মারা গেল, শেখ মুজিবের পরিবারে কয়জন লোক মারা গেল? আমার এই প্রশ্নের উত্তর আজ পর্যন্ত আমি খুঁজে পাই না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে পাইবেন কিভাবে? এটা দিব, জীবনে দিব। দুটা ডাউন করেন ভাই,
দোয়ার আগে আমি একটু অনুমতি নিতে চাই, দোয়াটা কি একটু ছোট হইব না বড় হইব?
ভাই মোবাইলটা ডাউন করেন না
আপনারা কি বলছেন কথাটা?
ভাই, ডাউন করেন, এ সামনে একটা ডাউন করেন।
আমি অনুমতি নিতে চাই, দোয়াটা কি একটু ছোট হইব না বড় হইব?
আরে ভাই তিনি এটা
কথাটার প্রতি বক্তৃতা তো দেই না কোনো সময়।
ডাউন করেন না ভাই, এ ভাই
বাংলাদেশের ওয়াজ আর দোয়া রব্বি হাবলি মিনাস সালিহিন, এই দোয়াটা করছিল ইব্রাহিম আলাইহিস সালাম, কিন্তু এটার অর্থ ইমাম সাহেবরাও জানে না, আমিও মনে হয় জানি না।
ডাউন
একটু দোয়াটা অনুমতিটা চাই নিলাম আর কি।
ডাউন করেন না, ডাউনের কথা বলতেছি ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ليس عليكم جناح أن تبتغوا فضلا من ربكم فإذا أفضتم من عرفة فاذكروا الله فاذكروا الله عند المشعر الحرام واذكروه كما هداكم وإن كنتم من قبله لمن الضالين.
কিছু করার বলবে দিতে পারবো, জীবনে দিতে পারবো না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
صدق الله العظيم.
এ বড় ভাই
সবাই বিসমিল্লাহর সাথে, যেহেতু একজন মরহুমার কথা উল্লেখ করা হয়েছে, কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস সবাই তেলাওয়াত করি।
ডাউন করেন, একটা তো ডাউন করলে হয়ে যায়, একটাই ধরতেছে ফিল্ম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এ বড় ভাই
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আরে সাওয়ান সাওয়ান
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ডাউন করেন না।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أول الأولين، يا آخر الآخرين، يا راحم المساكين، يا ذا القوة المتين، يا حلال المشكلات، يا قاضي الحاجات، يا شافي الأمراض، إنك لا تخلف الميعاد. রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তি মেহেরবান খোদা আল্লাহ, তাকিয়ে দেখো মুষ্টিময় কয়েকজন গুনাহগার একত্রিত হয়ে তোমার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কয়টা আছে টুকরা পাঠ দুরূদ তেলাওয়াত করিয়া রব্বুল আলামিন মেহেরবানি করিয়া দুনিয়ার কোন রাজা বাদশার কাছে নয়, মন্ত্রী মিনিস্টারের কাছে নয়, আল্লাহ লা শারীকা লাহুর মূল বিশ্বাস করিয়া আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঁচু করেছি, মেহেরবানি করে আমার হাত দুখানাকে কবুল মঞ্জুর করিয়া নিন।
ভাই ডাউন হয়ে গেলেন।
আল্লাহ মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর আল্লাহ চুয়ান্নতম এই দেশ সদস্য প্রত্যাবর্তন উপলক্ষে আয় আল্লাহ বেগম খালেদা জিয়ার মৃত্যুর কথা স্মরণ করিয়া, ওসমান হাদির কথা স্মরণ করিয়া আয় আল্লাহ আদম পর্যন্ত যত ভালো মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়েছে আল্লাহ প্রত্যেকের কথা স্মরণ করিয়া তোমার শাহী দরবারে হাত উঁচু করেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাত দুখানাকে কবুল মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ দুনিয়ার সমস্ত ভালো কাজ করার মতন তৌফিক করিয়া দিন। আল্লাহ হালাল হারাম বাঁচিয়ে খাইবার মতন তৌফিক দিয়ে দিন। আল্লাহ সামনে রমজানের মাস আসতেছে, মেহেরবানি করে হালাল হারাম বাঁচিয়ে খাইয়া রোজা রাখতে পারি আয় আল্লাহ অতটুকু তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ এখানে যারা হাত উত্তোলন করেছি বিশেষ করিয়া কারো বাবা নাই কারো মা নাই, আল্লাহ যাদের বাবা হারা মা হারা সন্তান করে হাত উঁচু করেছে আল্লাহ মেহেরবানি করে বাবা মার কবর আযাবকে মাফ করিয়া দিন। আল্লাহ যে সমস্ত ভাইদের বাবা মা বাঁচিয়ে আছে তাদের বাবা মার খেদমত করবার মতন ঈমান ও আমল তৌফিক করিয়া দিন। আয় আল্লাহ আমরা যেন মতের সাথে মরার সময় ঈমান ও আমল নিয়ে মরতে পারি সেইটুকুন ঈমান আমল দান করিয়া দিন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
এখন আপনাদের সামনে আলোচনায় অংশ নেবেন ভাসানী জনশক্তি পার্টির প্রেসিডিয়াম সদস্য জনাবা বিলকিস খন্দকার।
পারলে মেরে
বিসমিল্লাহির রহমানির রহিম। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর চুয়ান্নতম প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজকের আলোচনা সভায় উপস্থিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার ভাসানী জনশক্তি পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সুধী এবং মিডিয়ার ভাই ও বোনেরা, সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এমন এক নেতা ছিলেন যিনি ব্রিটিশ আন্দোলন, অসহযোগ আন্দোলন, খেলাফত আন্দোলন, ভাষা আন্দোলন, একাত্তরের যুদ্ধ, সব আন্দোলনেই তার ভূমিকা ছিল অগ্রণী মহানায়ক হিসাবে। এই মহানায়কের প্রসঙ্গে কথা বলতে গেলে অনেক বিস্তর, অনেক সময় অতিবাহিত হবে। এই নেতা ছিলেন একজন মজলুম নেতা। তিনি নিপীড়িত নির্যাতিত মানুষের পক্ষে কথা বলতেন। তিনি শ্রমিক মেহনতি মানুষের নেতা ছিলেন। তিনি রাজনীতি করতেন শোষিত মানুষের পক্ষে কথা বলার জন্য। তিনি ক্ষমতায় যাওয়ার জন্য কখনোই রাজনীতি করেন নাই। তিনি ক্ষমতার মহানায়ক হওয়ার জন্যই কখনো রাজনীতি করেন নাই। সেই নেতা সম্পর্কে কথা বলার মতো দুঃসাহস কিংবা তার মূল্যায়ন করার মতো ক্ষমতা আমার নেই। আমার আলোচনায় যারা আজকে আসছেন, অতিথিবৃন্দ, প্রাজ্ঞ অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, আমরা তাদের মুখ থেকে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সম্পর্কে বিস্তর শুনব। উনি কেন একাত্তরের যুদ্ধের সময় দেশ ত্যাগ করেছিলেন এবং কেন দীর্ঘ এক মাস পরে উনি বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন, তার বিস্তর আলোচনা শুনব প্রাজ্ঞ আলোচকদের মুখ থেকে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এমন এক অবিসংবাদিত নেতা ছিলেন যিনি সাম্রাজ্যবাদী, আধিপত্যবাদী এবং শোষিত বিরুদ্ধে সবসময়ের জন্য পক্ষে সবসময়ের জন্য কথা বলতেন। সেই সাম্রাজ্যবাদী আধিপত্যবাদীর পক্ষে আমরা এখনো কথা এখনো আমরা তাদেরকে প্রশ্রয় দিয়ে যাচ্ছি। আমরা কেউ সাম্রাজ্যবাদী আধিপত্যবাদীর বিরুদ্ধে লড়ি না, আমরা নীরব ভূমিকা পালন করে যাচ্ছি। উনি আমেরিকা, ভারত সব ব্যাপারে ওনার হুঙ্কার ছিল। উনি ছাপ্পান্ন সালে দেশ বিভাগের কথা বলেছেন, অথচ সেই দেশ বিভক্ত হয়েছে একাত্তর সালে। তখনই পাকিস্তানের একটা দৃষ্টি ছিল ওনার প্রতি, কারণ উনি সেই তৎকালীন সময় একজন বৃদ্ধ রাজনীতিবিদ হিসাবে এবং দেশের অভিভাবক হিসাবে ছিলেন।
অঙ্কর মাঝে মোবাইল তো রাস্তার তাহলে ফ্রেমের ভিতরে মোবাইল ধরেন কিছু করা যাবে না।
উনি আমাদের রাজনীতির আদর্শ বলবো। উনি শুধু একজন রাজনীতিবিদ নয়, আমি মনে করি উনি বাংলার ভূখণ্ডে, আমি মনে করব এই বাংলাদেশে, আমি মনে করব এই বাংলাদেশে দুর্নীতি মুক্ত হয়ে যাবে এই বাংলাদেশ, তখন এই বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর স্বপ্নের বাংলাদেশ।
আর কি করবো?
বাংলাদেশ জিন্দাবাদ, ভাসানী জনশক্তি পার্টির জিন্দাবাদ, অমর হোক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ খন্দকার, সংক্ষিপ্ত সময়ে সুন্দরভাবে বক্তব্য উপস্থাপন করার জন্য। প্রিয় সাথী বন্ধুগণ, আজকে আমরা শিখব, শুনবো, অন্তর দিয়ে অনুধাবন করব এমন একজন প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত।
এখন আপনি কই আছেন? আপনি কই আছেন এখন বলেন।
উনি বাংলাদেশের এই সময়কার অত্যন্ত সময় উপযোগী ব্যক্তিত্ব, যিনি আজকেও চারটি প্রোগ্রাম থাকার বিগত আরো তিনটি প্রোগ্রাম আছে, তারপরে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই জন্য ভাসানী জনশক্তি পার্টির মহাসচিব এবং দলের সকল কর্মীদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি যেহেতু আরো কয়েকটি প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন, এই জন্য আমরা অনেকটা নিয়ম ভেঙে প্রধান অতিথিকে এখন বক্তব্য দেওয়ার আমন্ত্রণ জানাবো। এখন বক্তব্য বক্তব্য বলবো না, আমাদের শিখানোর জন্য আসছে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর অত্যন্ত স্নেহভাজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক, বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মাহবুবুল্লাহ ডক্টর মাহবুবুল্লাহ বক্তব্য নিয়ে আসছেন।
জাকির ভাই আছেন? কি করবেন?
দেরি আছে,
আইটা দেবেন না? বারোটা আইটা
দেরি আছে, এটা শেষ করতে হবে।
জানেন?
রিপোর্ট আসছে, রিপোর্ট আসছে, রিপোর্ট আসছে, কি বলছে?
হুম, কি? হ্যাঁ, বারোটার দিকে। মোবাইল দিয়ে সামনে বাঙ্গালি।
প্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমরা আজ মৌলানা ভাসানীর চুয়ান্নতম
সাউন্ড পাচ্ছি না, সাউন্ড পাচ্ছি না, আরেকটু সামনে যান।
স্বদেশ প্রত্যাবর্তন দিবস উদযাপন করছি। তো এই বিশেষ দিবসটি সম্পর্কে আমার
এ ভাই।
মাইকটা ই করে দেন, মাইকে সাউন্ড।
কিছু ব্যক্তিগত স্মৃতি রয়েছে। সেই দিন সকাল দশটা এগারোটার দিকে খবর পেলাম মৌলানা ভাসানী সন্তোষে এসে পৌঁছেছেন।
একটু একটু আগায় দিলেই হয়। হ্যাঁ হ্যাঁ।
আমরা কয়েকজন বিন্দু মাত্র বিলম্ব না করে সন্তোষের পথে রওনা হয়েছিলাম। আমার সঙ্গে ছিলেন আমার ছোট ভাই প্রয়াত মাহফুজুল্লাহ এবং সেই সময় ছাত্র ইউনিয়নের বিশিষ্ট কর্মী মুক্তিযোদ্ধা আবু ইমরান এবং আরো দু একজন। আমরা সন্তোষে পৌঁছানোর পর দেখলাম মৌলানা ভাসানী যেহেতু তার নিজস্ব ঘরবাড়ি পাকিস্তানি সেনাবাহিনী পুড়িয়ে দিয়েছিল, তিনি সন্তোষেরই জমিদারের একটা পরিত্যক্ত ভবনে সেখানে আশ্রয় নিয়েছেন এবং সেখানে আরো দেখলাম বিএসএফ এর একটা বড় ভ্যান রয়েছে। আমরা সেই ঘরের ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম
হুম, মাহবুবুল্লাহ, ডক্টর মাহবুবুল্লাহ।
এই মেঝেতে জাজিম বিছানো, তার উপরে চাদর বিছানো, এর উপরে মৌলানা ভাসানী বসে আছেন। আমরা সালাম দিয়ে তার সঙ্গে কথা বলতে বসে গেলাম। আমাদের একটাই প্রশ্ন ছিল, সেই প্রশ্নটা হলো যে হুজুর, আপনি তো এই যুদ্ধের প্রায় নয় মাস ভারতে ছিলেন, আপনি কি অবস্থায় ছিলেন, কেমন ছিলেন? মৌলানা সাহেব জবাব দিলেন, দেখো আমি ভারতে ছিলাম, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমার ঘনিষ্ঠ বন্ধু জওহরলাল নেহরুর কন্যা, যাকে মৌলানা ভাসানী আপনার একটা ভিন্ন নামে ডাকতেন এবং সেই নামটা দিয়েছিলেন কবি রবীন্দ্রনাথ, তো তিনি বারবার বললেন, আমাকে অনেক আদর যত্ন করেছে, আমার স্বাস্থ্যের ব্যাপারে তারা খুব নজর রেখেছে এবং তাদের যত্নের কোনো সীমা ছিল না, এইসব কথা।
ভাই কথা বললেন না।
তা আমরা আবার বারবার তাকে এই একই প্রশ্ন করতে লাগলাম, কারণ আমরা তার জবাবে সন্তুষ্ট হই নাই। কারণ আমরা জানতাম, আমরা শুনেছি যে ভারতে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল এবং দিল্লির কাছাকাছি একটা জায়গা দেরাদুন, সেই দেরাদুনের একটা সামরিক ঘাঁটিতে তাকে রাখা হয়েছিল নজরবন্দি করে, এবং তাকে বহির্বিশ্বের কারোর সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হয়নি, বিশেষ করে তার অনুসারীদের সঙ্গে তাকে যোগাযোগ করতে দেওয়া হয়নি। বহির্বিশ্বের সঙ্গে সেইটুকুই যোগাযোগ তার ছিল যেটা মুক্তিযুদ্ধের প্রয়োজনে দরকার ছিল, এবং ভারত সরকার সেই যোগাযোগটা করে দিয়েছিল। তিনি বিশ্ব নেতৃবৃন্দের কাছে তৎকালীন পূর্ব পাকিস্তানে পাকিস্তান বাহিনীর যে অত্যাচার নির্যাতন নিপীড়ন হয়েছে সেই বিষয়গুলো তুলে ধরে মুক্তিযুদ্ধের প্রতি তাদের সাহায্য সহানুভূতি কামনা করেছিলেন। তিনি টেলিগ্রাম পাঠিয়েছেন, চিঠি লিখেছেন রাশিয়ার কমিউনিস্ট পার্টির প্রধান ব্রেজনেভের কাছে, তিনি চীনের নেতা মাও সেতুংয়ের কাছেও টেলিগ্রাম পাঠিয়েছেন। এছাড়া জাতিসংঘের তৎকালীন মহাসচিব উথান, তার কাছেও তিনি টেলিগ্রাম পাঠিয়েছেন। আর আরো যারা যাদের কাছে তিনি টেলিগ্রাম পাঠিয়েছেন সেটা ছিল আরব লীগের নেতৃবৃন্দ, মধ্যপ্রাচ্যের অন্যান্য মুসলিম দেশের নেতৃবৃন্দ, তাদের কাছেও তিনি টেলিগ্রাম পাঠিয়েছেন। কিন্তু কোনো রাজনৈতিক কর্মীর সঙ্গে তিনি কথা বলতে পারেননি। সেই সময় কলকাতায় পূর্ব বাংলার মুক্তি সংগ্রাম সমন্বয় কমিটি গঠিত হয়েছিল। সমন্বয় কমিটির পক্ষ থেকেও তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও কিন্তু যোগাযোগ করা সম্ভব হয়নি। এই ছিল তখন তার অবস্থা। ভারত সরকার তাকে অবাধে রাজনীতি করার, মানুষের সঙ্গে যোগাযোগ রাখার কোনো সুযোগ করে দেয়নি এবং তারা ভীত সন্ত্রস্ত ছিল। মৌলানা ভাসানী যদি এই মুক্তিযোদ্ধাদের সঙ্গে, মুক্তি সংগ্রামের সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পর্ক স্থাপন করতে পারেন, তাহলে সেই যুদ্ধের পরিস্থিতি ভিন্ন রকম হয়ে যাবে এবং সেটা শেষ বিচারে ভারতীয় স্বার্থের অনুকূল নাও হতে পারে। এই চিন্তার থেকে তাকে তারা আপনার তার নিজস্ব অনুসারী দলের লোক এবং অন্যান্য যারা ছিলেন তাদের সঙ্গে যোগাযোগ করতে দেয়।
আমরা তাকে কয়েকবার এই একই প্রশ্ন করলাম। তারপর এক পর্যায়ে তিনি বললেন, বোঝই তো, আমি তো অন্যপন্থী মানুষ, আমাকে তারা কেন সুযোগ করে দেবে? তো আমরা যেই প্রশ্ন পাওয়া প্রশ্নের জবাব আশা করছিলাম সেই জবাবটি পেয়ে গেলাম। অর্থাৎ ভারতে তিনি খুব সুখে ছিলেন না, বিশেষ করে তার কোনো স্বাধীনতা সেখানে ছিল না এবং তিনি কোনো রাজনৈতিক কর্মীর সঙ্গে সেভাবে যোগাযোগ করতে পারেননি। এটা ঠিক মুক্তিযুদ্ধের এক পর্যায়ে, বিশেষ করে শেষের দিকে যখন দেখা গেল যে বিশ্ববাসীকে জানানোর দরকার এই যুদ্ধের পেছনে এবং মুজিবনগর সরকারের পেছনে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর সমর্থন রয়েছে, সেইটা দেখার জন্য একটা কমিটি গঠন করা হলো এবং সেই কমিটির একটা বৈঠক হলো অক্টোবর মাসের দিকে। সেই বৈঠকে মওলানা ভাসানী সভাপতিত্ব করেছিলেন। এছাড়া উপস্থিত ছিল মুজাফফর ন্যাপের নেতৃবৃন্দ এবং কংগ্রেসের নেতৃবৃন্দ, কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ। তো প্রত্যেক দল থেকে একজন করে উপস্থিত ছিলেন। তো সেখানে তিনি যেটা বলেছেন যে মুক্তিযুদ্ধের প্রশ্নে কোনো রকম আপোষ চলবে না এবং শেষ পর্যন্ত চূড়ান্ত লড়াই চালিয়ে যেতে হবে। কারণ সেই সময় একটা খবর চাউর হয়েছিল, সেটা হচ্ছে খন্দকার মোশতাকের নেতৃত্বে পাকিস্তানের সঙ্গে কনফেডারেশন করার একটা উদ্যোগ, এবং খন্দকার মোশতাক খুব মানে চাতুর চতুরতার সঙ্গে একটা বক্তব্য দিয়েছিলেন যে তোমরা মুজিবকে চাও না স্বাধীন বাংলাদেশ চাও? যদি মুজিবকে চাও তাহলে স্বাধীন বাংলাদেশের দাবি তুলে নিতে হবে এবং সে ব্যাপারে একটা আপোষ রফায় বসতে হবে পাকিস্তান সরকারের সঙ্গে। যাই হোক, মওলানা ভাসানী এই আপোষের চরম বিরোধিতা করেন। তো আমরা বুঝতে পারলাম, এবং এখন তো বিভিন্ন লেখালেখিতে বিভিন্ন গবেষণায় এটা অত্যন্ত পরিষ্কার হয়ে গেছে যে মওলানা ভাসানীকে সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন করে রাখা হয়েছিল এবং ভারত সরকার সেই কাজটা করেছে। তো আমি ইন্দিরার যে নামটা তিনি উচ্চারণ করতেন এবং বিভিন্ন জনসভায়ও তিনি বলতেন, সেটা হচ্ছে প্রিয়দর্শিনী। প্রিয়দর্শিনী নামটা রবীন্দ্রনাথ দিয়েছিলেন এবং জওয়াহরলাল নেহরু তার মেয়েকে আপনার শান্তিনিকেতনে পাঠিয়েছিলেন। তো সেই সময় নেহরু সরি রবীন্দ্রনাথ তাকে প্রিয়দর্শিনী নামে ডাকতেন এবং মওলানা ভাসানী এমন এমন এক নেতা যে তিনি অনেক খবর রাখতেন এবং ইন্দিরা গান্ধীর যে আরেকটা প্রিয় নাম প্রিয়দর্শিনী, সেই নামটা তিনি প্রায় উচ্চারণ করতেন। বিশেষ করে স্বাধীনতা উত্তরকালে পল্টন ময়দানে যেই সব জনসভা হয়েছে সেই সব জনসভায় আমি সবগুলো জনসভায় আমি যোগদান করেছি এবং সেখানে তিনি বলতেন বিভিন্ন নেতৃবৃন্দের নাম উচ্চারণ করার পাশাপাশি প্রিয়দর্শিনী ইন্দিরা, এইভাবে তিনি ইন্দিরা সম্পর্কে সম্বোধন করতেন। তো যাই হোক, তো মৌলানা ভাসানী ভারতে ছিলেন। ভারত সরকার তার খাওয়া দাওয়া, তার নিরাপত্তা, তাকে পাহারা দেওয়া এবং তার চিকিৎসার ব্যবস্থা করা, এগুলোর জন্য সব সময় কাজ করেছে। তো এইখানে যে জিনিসটা আরো একটু আপনাদের অবগতির জন্য, ইতিহাসের জন্য বলা দরকার, এই কথাগুলি আমার আত্মজীবনীতে আছে এবং সেটা হচ্ছে স্বাধীনতার পর ন্যাশনাল আওয়ামী পার্টির উদ্যোগে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় জনসভা করা হয় এবং সেই সব জনসভায় মৌলানা ভাসানী এবং তার সঙ্গে কাজী জাফর আহমদ এবং আমি বিভিন্ন জনসভায় বক্তব্য পেশ করি। তো সেই সব জনসভায় আমি এবং কাজী জাফর আহমদ দুইজনে আমরা ভারতীয় আধিপত্যবাদ এবং সম্প্রসারণবাদের বিরুদ্ধে কঠোর বক্তব্য দিতাম, কিন্তু মৌলানা ভাসানী সেই লাইনে কোনো বক্তব্য তখন দিতেন না। শুধু বলতেন যে বাংলাদেশের এখনকার শত্রু হচ্ছে নিখিল বাংলাদেশ লুটপাট সমিতি, মানে আওয়ামী লীগের লুটতরাজ, এইসব দুর্নীতি, এগুলোর বিরুদ্ধে তার বক্তব্য ছিল এবং কিভাবে তারা জাতীয় সম্পদ ধ্বংস করছে এবং আত্মসাৎ করছে সেই সব বক্তব্য তিনি তুলে ধরতেন। এবং আমরা যখন বক্তৃতা শেষ করে বসতাম মঞ্চে, তখন তিনি বলতেন যে তোমরা তো খুব বলো, তো বুঝতে পারো এটা পরিণতি কি। যাই হোক, মাস তিনেক যাওয়ার পর মৌলানা ভাসানী অত্যন্ত কঠোর ভাষায় ভারতীয় আধিপত্যবাদের যে মানে বাংলাদেশের উপর তাদের যে আধিপত্য বিস্তারের যে চেষ্টা এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব।